বাঙালিদের মিষ্টি মিষ্টি কুমড়োর তরকারি ছোলা দিয়ে খেতে খুব ভালো লাগে। এর জন্য আজকে নিয়ে এসেছি কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি রান্না। এখানে প্রথমে ছোলা, পাঁচফোড়ন আর লঙ্কা দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এটাকে ভেজে নিয়ে তো আলু, কুমড়ো আর ছোলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর ঢাকা দেওয়ার পর এটাকে আবার ঢাকা খুলে এটাকে আবার ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নুন হলুদ নুন হলুদ সব দিয়ে দেবো। নুন হলুদ দিয়েও এটাকে ভালো করে নেড়ে নেবো। তার সঙ্গে ছোলা দিয়ে দেবো। নাড়ানোর পর এটাকে আবার ভালো করে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর এটা একটু হিং দিয়ে দেবো। হিঙে হিং দেওয়ার পর লাস্টের দিকে এটা একটু চিনি, এটা সেদ্ধ হয়ে গেলে একটু চিনি দিয়ে দেবো। মিষ্টি মিষ্টি হবে, খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এরকম করে দেখবে তোমরা, এই রকম পদ্ধতিতে মশলা ছাড়া কুমড়োর তরকারি খেতে খুবই ভালো লাগবে। তো আমাদেরও এটা লুচির সঙ্গে খুব ভালো লাগে। কোনো উপোস তাপস করলে এই লুচি আর কুমড়োর তরকারি খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। তো এবার দেখো আমি কেমনভাবে কুমড়োর তরকারি করছি। আমার কুমড়োর তরকারি রেডি হয়ে গেছে।